নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি গণেশ টকি। তো গণেশ টকিতে যখন এসেছি, আজকে আপনাদেরকে রিভিউ তুলে ধরবো মিষ্টির যাবতীয় যে মিষ্টি তৈরি করার যাবতীয় যে সরঞ্জামগুলো আছে, যেমন বারকোষ আছে এবং এনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারির ব্যাপারগুলো আছে, এনারা নিজেরাই করছে। এবং সন্দেশের যে সন্দেশগুলোর যে ডিজাইনগুলো হয়, সেই ডিজাইনের যে খাপগুলো তৈরি এনারা নিজেরাই করছে, দেখতেই পাচ্ছেন। তেমনই একটি দোকানে চলে এসেছি, তেমনই একটি দোকানের খোঁজ তুলে ধরছি আমার এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই বন্ধুরা সরাসরি দেখতে থাকুন গণেশ টকিতে সরাসরি ভিডিওর ফুটেজ, অবশ্যই সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। চল স্যার নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
স্যার এখানে জায়গাটার নাম কি আছে?
এটা হচ্ছে Natun Bazar.
Natun Bazar. তো মূলত হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে কীভাবে আসবে?
হাওড়া থেকে আসতে গেলে মিনি বাসে আপনার গনেশ টকি নামতে হবে।
হ্যাঁ,
গনেশ টকি থেকে নেমে 200 মিটার ডিস্টেন্স ট্রাম লাইনের উপরে, এটা হচ্ছে Natun Bazar, আপার চিতপুর রোড, পুরনো কলকাতা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। মূলত আপনারা কিসের উপর ডিল করেন?
কিসের উপর ডিল করা বলতে এটা টোটালি হচ্ছে মিষ্টির দোকানদারদের নিয়ে কাজ আমাদের।
আচ্ছা,
মানে একটা সন্দেশ তৈরি করতে গেলে যে সমস্ত জিনিসপত্র লাগে কাঠের, সেই জিনিসগুলো আমরা ডিল করি।
হুম হুম, আচ্ছা। মূলত আপনাদের এই দোকানটা কত বছরের হতে পারে?
এটা 200 বছরের ওপরে, সব থেকে পুরনো দোকান।
200 বছর, সব থেকে পুরাতন দোকান।
হ্যাঁ,
বাপরে, বিরাট ব্যাপার। তো যাই হোক, মূলত আপনাদের এখানে হোলসেলের ব্যাপার সব চলে, তাই তো?
একদম আমাদের হোলসেল রিটেল সব রকমই ব্যবস্থা আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি আপনারা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে?
একদম যা দেখবেন এখানে টোটাল জিনিসটাই আমার নিজস্ব ম্যানুফ্যাকচার।
হ্যাঁ, আচ্ছা। তো মূলত আমার দর্শককে কীরকম রেঞ্জের মধ্যে দু একটা মাল দেখাচ্ছেন তো?
এইগুলো রেঞ্জের মধ্যে বলতে এগুলো বিভিন্ন মানে সাইজের ব্যাপার থাকে, কাঠের ব্যাপার থাকে, তার উপরে ডিপেন্ড করে।
হুম, আচ্ছা,
মোটামুটি মনে করুন যে সমস্ত সন্দেশের ছাঁচগুলো বা ডাইসগুলো হয়, ওই পার পিস স্টার্টিং 100 টাকা থেকে আপনি এবার যেরকম যা নেবেন।
হুম হুম, হুম। ওগুলো কি কাঠেরই শুধু হয় না আদার্স
না, কাঠেরই হয় এবং ইদানিং আমরা মেটালেরও বের করেছি, দেখতে পাবেন আপনারা।
মেটালের? হ্যাঁ,
আর মিষ্টির দোকানের আপনার বড় বারকোষ যেগুলো বলে, গোল থালার মতন সন্দেশ মাখার জন্যে, সন্দেশ তারু বলে, সেই জিনিসগুলো আপনাকে ছবি আমি দেখাচ্ছি, সেই সমস্ত জিনিসগুলো আমাদের কাছে পাবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। মূলত আমার তো এই যে ভিডিও চলছে, এই ভিডিওর মাধ্যমে কেউ যদি যোগাযোগ করে, নম্বর তো ডিসপ্লে,
নিশ্চয়ই ডেসক্রিপশানে আপনি নম্বরটা পেয়ে যাবেন, আমার অ্যাড্রেস পেয়ে যাবেন।
হুম,
আরও ডিটেলস কিছু জানার জন্যে আমাকে হ্যাঁ হোয়াটসঅ্যাপ বা আমাকে কল করবেন, আমি যথারীতি আপনাকে রিপ্লাই করব আপনাদের।
ডিসপ্লে নাম্বার। হুম,
আর এখান থেকে ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আপনি কল করতে পারেন, আমরা পাঠানোরও ব্যবস্থা আছে, বাই কোরিয়ার হোক বাই ট্রান্সপোর্ট হোক। আপনি চাইলে পরে যদি মনে করেন যে অল ওভার ইন্ডিয়া, মানে বিদেশেও আপনার ওখান থেকেও আপনি আমাকে কন্ট্যাক্ট করলে আমি সেখানেও পাঠানোর ব্যবস্থা করে দেবো।
বাহ, খুব ভালো। যাই হোক, আমার দর্শককে কী দেখাচ্ছেন এখন স্টার্টিংয়ে?
দেখাও বলতে,
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডিজাইনগুলো, যে সন্দেশের যে ক্যাপগুলো হচ্ছে, তাই তো নাকি?
হ্যাঁ এগুলো হচ্ছে সন্দেশের ছাঁচ।
ছাঁচ, আচ্ছা, সন্দেশের যে ছাঁচগুলো, এটা কাঠের মাধ্যমে ইনি আর কি নিজের হাতে তৈরি করছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ এগুলো সব আমাদের নিজস্ব কাজে।
আচ্ছা, সব, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আর কি বিভিন্ন ডিজাইনে, যেমন এখানে কিছু করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এগুলো করা আছে আর কি, দেখতেই পাচ্ছেন টোটাল এগুলো বানানো আছে, ইনি আর কি নিজের হাতে তৈরি করেছেন, দেখতেই পাচ্ছেন। বলুন।
এগুলোকে বলে বারকোষ।
আচ্ছা, বারকোস, হ্যাঁ,
এর মধ্যে সন্দেশটা রেখে একে সন্দেশটা মাখা হয়, সন্দেশটা প্লেন করা হয়, তারপরে এর মধ্যে ডিজাইন করে রাখা হয়। এটা হচ্ছে বারকোষ, যেটা ছাড়া মিষ্টির দোকান তৈরি হবে না।
আচ্ছা, বার, হুম, একদম,
আচ্ছা, আরও আপনার এই যে জিনিসগুলো দেখছেন,
হুম হুম,
এটা হচ্ছে তারু বলে এটাকে। মানে সন্দেশটা কড়াইতে ক্ষীরটা যখন আপনার তৈরি করবে তখন এটা দিয়ে সন্দেশটা মাখতে হবে, মানে ঘাঁটতে হবে, তবে এটা তৈরি হবে।
আচ্ছা, তারু, হ্যাঁ, হুম, ঘাঁটতে হবে, তারু বলে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাকে তারু বলে, তারু। এরকম বিভিন্ন ধরনের জিনিস আছে, মানে কত দেখবেন, মিষ্টির দোকানে আইটেম শেষ নেই।
হুম হুম, তারপর,
কাজু বরফি যে তৈরি হয়, কাজু বরফি স্কেল, সন্দেশ কাটা ছুরি, আপনার এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে বেলুন, বেলনি, এত মোটা বেলনি।
হ্যাঁ, আচ্ছা, দেখান একটু, বাবারে,
এগুলো হচ্ছে কাজুর সন্দেশ তৈরি করতে গেলে আমরা যে কাজুর মিষ্টি খান তার জন্য এগুলো ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম, আচ্ছা, নেক্সট,
এরকম আপনি এভরিথিং জিনিস আপনি আমাদের কাছে সব পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট,
এগুলো দেখুন, এগুলো হচ্ছে ময়দা মাখার জন্যে।
আচ্ছা, এটা ময়দা মাখার জন্য, তাই তো?
বা আপনার অনেক আপনি দেখবেন চপের দোকানে যেরকম ওই চপের এটা মাখছে, আপনার আলু মাখছে, তার জন্য কাজে লাগে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ঘরে আপনার বাড়িতে পুজো পার্বণের সময় সিন্নি মাখাতে কাজে লাগে। এগুলো হচ্ছে সেই জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, একদম, এগুলোকে বারকোস বলে, তাই তো?
এই জিনিস না, এগুলোকে গামলি বলে, আমরা বাংলায় গামলি বলি।
গামলি, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর আবার বিভিন্ন সাইজও আছে।
এই হচ্ছে জিনিস। বারকোষ হচ্ছে প্লেন, বিভিন্ন যে কোনো জিনিসেরই বিভিন্ন রকমের সব সাইজ আছে, সাইজ হিসেবে এগুলো তৈরি হয় বা দামটা ডিপেন্ড করে।
আচ্ছা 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 আচ্ছা, আর নেক্সট কি আছে?
একটু এগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একসময়।
তারপর
তো ঠাকুর রাখার সিংহাসনও আছে নাকি?
হ্যাঁ সবই পাবেন মোটামুটি।
হুম,
এই দেখুন, এগুলো হচ্ছে সন্দেশের ছাঁচ সব। এগুলো হচ্ছে ঘরে মিষ্টি করুন বা দোকানে যে আপনারা সন্দেশ খান তার ডিজাইনটা, এগুলো হচ্ছে সেই জিনিস, বিভিন্ন ধরনের, মানে এর শেষ নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা
এই যত দেখবেন তত আছে, শেষ নেই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা,
জলভরা সন্দেশ বলুন, কলসি সন্দেশ বলুন, সব ধরনের জিনিস আছে, পেয়ে যাবেন।
এবেলা
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ওই রান্না করার জন্য, মানে কাটলারি আইটেম, মানে ননস্টিকের হাতা, খুন্তি।
হুম, আচ্ছা আচ্ছা, এখন মানুষ কাঠের এত বেশি ব্যবহার করছে তো সেই কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কিছু।
আচ্ছা
এগুলো হচ্ছে যেমন লেবু চাপা, লেমন স্কোয়াইজার, এগুলো লেবু চাপা বলে, লেবুর রস করার জন্য যে লাগে সেই জিনিস, এভরিথিং কাঠের যা কিছু হয়।
আচ্ছা আচ্ছা,
আপনি হোটেলের আইটেমও পেয়ে যাবেন আমার কাছে সব কিছু, মানে হোটেলের যে সমস্ত থালা বা ট্রে, প্লেট, এইসব যে হোটেলে সার্ভিস হয়, আপনার সিজলার প্লেট, সব কিছু আমাদের এখানে ম্যানুফ্যাকচার নিজের আমরা সব কিছু সব।
হ্যাঁ, সবই ইনপুট থাকা। আচ্ছা আচ্ছা, তো হোটেলের মানে যে দু একটা জিনিস যদি দেখান আপনি,
একটু থালা ফালা দেখাও তো,
তো আপনারা সঙ্গে থাকুন।
দাও, সব দাও না, দাও না। এই দেখুন, এগুলো হচ্ছে প্লেট,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তো এরও আবার মানে বড় মেঝে ছোট তিনটে সাইজ আছে, তাই তো?
সব কিছু যে কোনো জিনিসের মানে বিভিন্ন ধরনের সাইজ এবং কাস্টমাইজড আমাদের, আমরা অর্ডার তৈরি করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। আর এগুলো কি নুন নুন রাখার ব্যাপার আছে নাকি? এগুলো তো আমাদের বাড়িতে দেখেছি নুন রাখে।
হ্যাঁ, এগুলো হ্যাঁ, এগুলো আগেকার দিনে বাড়িতে, এখন তো সব উঠেই গেছে। এগুলো হচ্ছে নুন রাখার কেটো, এগুলোকে কেটো বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নুন রাখার কেটো, কেটো বলে, তাই তো?
আগেকার দিনে এর থেকে একটু বড় সাইজ হলে পরে এর মধ্যে দই জমানো হতো, আগেকার দিনে দই জমানো হতো।
এই এর মধ্যে দই জমানো আছে। আচ্ছা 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 আচ্ছা,
এখন তো আমরা সব ফ্যাশন হয়ে গেছি, ফ্যাশনেবল মেটালে চলে এসেছি।
তাই বটে। হ্যাঁ, মেটালে, সেই তো।
তো এই হচ্ছে সব জিনিস আমাদের।
আর হ্যাঁ হ্যাঁ, এটা কি কাজে লাগে দাদা?
দেখুন, এগুলো হচ্ছে chopping board.
Choking board.
Chopping board মানে এর মধ্যে যে স্যালাড বা সবজি কাটা হয় তার বোর্ড, এটা চপিং বোর্ড বলে এটাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার যেমন ধরুন এগুলোকে বলা হয় sizzler plate.
Sizzler plate.
Sizzler plate, sizzler নয় সরি, এটা হচ্ছে আপনার পিৎজা প্লেট, মানে পিৎজা তৈরি করতে গেলে এগুলো কাজে লাগে।
আচ্ছা, এটা কি কাজ? আচ্ছা আচ্ছা, পিৎজা করতে গেলে, তাই তো?
এগুলো হচ্ছে পিৎজা, পিৎজা
আচ্ছা, এইটা কি মানে হ্যান্ডেলটার ব্যাপারটা খুব সুন্দর।
না, এগুলো বিভিন্ন ধরনের, এগুলো কাস্টমাইজড অর্ডার আমরা তৈরি করে দিই, যে যেরকম ভাবে বলবে সেইভাবে আমরা তৈরি করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো হচ্ছে ট্রে, বিভিন্ন ধরনের ট্রে তৈরি হয় এগুলো।
আচ্ছা, স্টেগুলো হ্যাঁ একটু দেখান, খুব ভালো। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ফাইবার স্টে দেখেছেন, প্লাস্টিক স্টে দেখেছেন, স্টিলের স্টে দেখেছেন, কাঠের স্টে দেখে নিন একদম সরাসরি। কত সুন্দর হাতের কাজ, খুব ফাইন কাজ দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা মানে প্লেন পুরো একদম কাজটা খুব সুন্দরভাবে করেছে। তো আমি অনেকক্ষণ এসে দেখছি এখানে ঠাকুরের সিংহাসন থেকে আর থেকে সবই আছে।
এই দেখুন, এগুলো হচ্ছে মিষ্টির দোকানে বিয়ে বাড়ি, বাঙালিদের বিয়ের সময় যে তত্ত্ব যায় সেই সন্দেশের ছাঁচ, যেমন এটা শঙ্খ,
আচ্ছা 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 আচ্ছা, এটা যে বিয়েবাড়ির যে তত্ত্বটা যায়, মানে যে ছাপটা তৈরি করা হয় সন্দেশের, তাই তো?
হ্যাঁ, তার ডাইস এগুলো। এগুলো হচ্ছে যেমন বর্ব,
আচ্ছা, ডাইস। আচ্ছা, বড় বউ, বাহ খুব সুন্দর, বাহ গুড।
বর্বয়ের ডালা গেল, এরকম মাছ, প্রজাপতি, এরকম বিভিন্ন ধরনের সব জিনিস পাবেন এগুলো আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, দেখান একটু। আচ্ছা, এটা মাছটা, বাহ খুব সুন্দর। যাই হোক, এটা পূজাপতি, তো আপনারা এই আস্তে আস্তে আপনারা একটু পূজাপতিটা দেখছেন, এটা সাইজটা ছোটোই আছে, তো বিভিন্ন সাইজ, মানে বিয়ে বাড়িতে যে তত্ত্বগুলো যায় আর কি, তারই সরঞ্জাম এইগুলো।
দাও। বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজের কোনো ব্যাস ব্যাস।
এগুলোকে কি বলে বলেন? ডাইস,
হ্যাঁ, এগুলোকে সন্দেশের ছাঁচ বলা হয়।
সন্দেশের ছাঁচ, তাই তো?
সন্দেশের ছাঁচ মানে সন্দেশটা তৈরি করতে গেলে ডিজাইনটা এইগুলো দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো দরকার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি আছে মূলত? তো আমরা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে বিয়েবাড়ির চৌকি, মানে বিয়ের সময় যে দানের জিনিসগুলো এর মধ্যে রাখা হয় সেই চৌকি, এগুলোকে জল চৌকি বলা হয়।
হ্যাঁ, আচ্ছা, জল চৌকি, আচ্ছা আচ্ছা,
এরও বিভিন্ন ধরনের সাইজ আছে। এগুলো যেমন দেখুন, এত বড় বড় বারকোচ দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণত দোকানে নয়, এগুলো হচ্ছে সোনপাপড়ি তৈরি করতে গেলে কাজে লাগে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওরে সেই তো সোনপাপড়ি তৈরি করতে গেলে।
হ্যাঁ, এগুলো এক একটা মনে করুন
হ্যাঁ,
3 ফুট, 4 ফুট, 3.5 ফুট এরকম সাইজ আছে এগুলো।
আচ্ছা, আচ্ছা, এর কি দাম আছে, রেঞ্জ কি আছে এর?
এগুলো কস্টলি, একটু অনেক কস্টলি এগুলো। এগুলো মোটামুটি ধরুন 14,000, 18,000, 22,000, 30,000 এরকম দাম এগুলো। এগুলো সোনপাপড়ি তৈরি করতে গেলে কাজে লাগে।
আর ওই, আর আপনি যে চৌকিটা দেখালেন ওইটা কি দাম আছে মোটামুটি?
চৌকিগুলো মোটামুটি ধরুন 250, 350, 500, 700, এগুলো সাইজের উপর ডিপেন্ডেবল।
আচ্ছা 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 আচ্ছা, পাঁপড় বেলি,
এই হচ্ছে ব্যাপার। এগুলো হচ্ছে পাঁপড় বেলনি, মানে পাঁপড় তৈরি করতে গেলে যে কাজে লাগে, পাঁপড়টা ডিজাইনটা হবে কি করে, এই হচ্ছে পাঁপড় বেলনি, পাঁপড় তৈরি করার জিনিস।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাহ, খুব সুন্দর জিনিস তো।
এগুলো হচ্ছে হোমের চামচ, মানে হোম যজ্ঞ করতে গেলে পুজোতে যে কাজে লাগে ঘি তোলে, এগুলো হচ্ছে হোমের চামচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কলকাতার বুকে এই সবগুলো পাচ্ছি, তার মানে একটা ভাববার বিষয় সত্যি বন্ধুরা, দেখুন।
এই জিনিসটা দেখুন, এই জিনিসটা, এটা হচ্ছে সিঙ্গারা কচুরি।
আচ্ছা,
আমরা যে দোকানে কচুরি খাই, পুরি বা যাই খাই, সিঙ্গারা খাই, সেই সিঙ্গারা পটি বেলার এটা হচ্ছে পাটা, এটাকে পাটা বলে, সিঙ্গারা পাটা, ঢালু পাটা।
হুম, আচ্ছা, ঢালু পাটা, ঢালু, আচ্ছা,
মানে কি সিঙ্গারাটা এরকম বেলবে তো ওইদিকে ফেলে দেবে কড়াইতে, যার জন্য এটার একদিকেই।
ও আচ্ছা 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 আচ্ছা, প্রসেসটা খুব ভালো। যাই হোক, এটা কি দাম আছে এগুলো?
এগুলো মোটামুটি 200 টাকা, 250 টাকা, 350 টাকা এরকম দাম।
আর পাঁপড় তৈরি করা যেটা আমাকে দেখালাম, এটা কি দাম আছে?
ওগুলো 50 টাকা, 70 টাকা, এরকম বিভিন্ন রকমের মানে সাইজের দামটা পড়ে এগুলো।
আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন রকমের বিভিন্ন। আচ্ছা, এগুলো কী কাঠের তৈরি মূলত হয়?
এগুলো সাধারণত আপনার কোরই সিরিজ বলে, এগুলো কোরই সিরিজে তৈরি হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আর সন্দেশের ছাঁচ যেগুলো দেখলেন সেগুলো সাধারণত কোরই সিরিজ, মেহগিনি, সেগুন কাঠ, এই তিনটে কাঠেই ডিপেন্ড করে সেগুলো।
হ্যাঁ,
কারণ সেগুলো ফাইবারটা যদি সলিড না হয় তাহলে ডিজাইনটা ফাইন উঠবে না যন্ত্রের কাজটা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই যে এগুলো করেন, এগুলো আপনারা নিজস্ব ম্যানুফ্যাকচারিং?
টোটালটা নিজেদের ম্যানুফ্যাকচারিং, এখানে কোনো বাইরের কিছু নেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে কিছু নেই, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, এইখানে কি আপনাদের মানে সারা বছর মাল দিতে পারবেন? যে যেমনই মাল নেয়, যে যে প্রান্ত থেকে ফোন করুক, যখন লাগবে তখনই দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস আমাদের 12 মাস, শুধুমাত্র রবিবার দিন বন্ধ থাকে, সকাল 10টা থেকে রাত্রি 7টা পর্যন্ত।
আচ্ছা,
এনি টাইম আপনারা যোগাযোগ করুন আমাদের সঙ্গে, কোনো অসুবিধে নেই।
অবশ্যই। আর ডিসপ্লে তো নাম্বার দেওয়াই রইলো, অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেসক্রিপশানে নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। এই যে জিনিসটা দেখছেন, এগুলো মোটামুটি ধরুন স্ট্যান্ডার্ড সাইজ নিতে গেলে ওই 550, 700, 950, 800 টাকা, 600 টাকা এরকম দাম পড়ে।
হ্যাঁ, আচ্ছা, আর এটা সাইজ কত হবে মোটামুটি?
এটা মোটামুটি ধরুন আছে আপনার, এটা 16 ইঞ্চি, এটা 700 টাকা পড়বে, 700 টাকা।
16 ইঞ্চি 700 টাকা।
এবং এক কাঠের, এর মধ্যে কোনো জিনিসেই কখনো জয়েন্ট কিছু পাবেন না, সব সিঙ্গেল উডে তৈরি এগুলো, সব সিঙ্গেল উড।
আচ্ছা, তাই? বাহ, এই যে গোল যে এটা হয়, এটা একটা কাঠের মধ্যে, তাই তো?
টোটালটা একটা।
টোটালটাই একটা কাঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ। আর ওইটা পেছনে ওগুলো কি? এগুলো?
এই সব ছোট।
ও আচ্ছা, ছোটো মালগুলো একটা।
এই যে তারুগুলো, মানে যেটা দিয়ে সন্দেশটা তৈরি হয় আর কি, সন্দেশটা নাড়ানো হয়, মাখা হয় কড়াইয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তার। হ্যাঁ। হুম
এগুলো মোটামুটি বিভিন্ন ধরনের কাঠের উপর ডিপেন্ড করে তো দামটা। তবে নর্মাল নিতে গেলে এগুলো ম্যাঙ্গো উডের উপরে হয়, এগুলো ওই 300, 400, 500 এরকম দাম হয়।
হুম।
একটু ভালো উড নিতে গেলে, মেহগিনি নিতে গেলে 750, 900, 1000, 1200 এরকম কাঠের উপর ডিপেন্ড করে এগুলোর দামটা তৈরি হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর এর সাইজটা কত এটা টোটাল?
এগুলো টোটালটা মোটামুটি 3.5 ফুট লম্বা থাকে।
সাড়ে, হ্যাঁ।
আর এবার যার যেরকম লাগে আর কি, মানে কেউ 3 কিলোর পাক তৈরি করবে, কেউ 4 কিলোর পাক তৈরি করবে, সেই হিসেবে এই পাটাটা নিতে হয় ছোট বড়, এগুলো সেই হিসেবে তৈরি হয়।
আচ্ছা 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 আচ্ছা।
ছাঁচটা দেখছেন, এগুলো মোটামুটি সাইজ হিসেবে সবই দাম ডিপেন্ড করে সাইজের ওপরে।
হুম
1 কিলো ক্ষীর কি 1.5 কিলো ক্ষীর কি 500 গ্রাম ক্ষীর, মোটামুটি ধরে রাখুন 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 1800 টাকা, 2200 টাকা এরকম।
হুম হুম
মাছ বলুন, শঙ্খ বলুন, প্রজাপতি বলুন, বরবউ বলুন, বরবউটা একটু কস্টলি হয়, এগুলো মোটামুটি 3000, 3500 দাম হয়, কারণ ওগুলো বোথ সাইড হয় ওগুলো।
হুম।
সব কিছুই পেয়ে যাবেন মোটামুটি এরকমই রেঞ্জ থাকে এগুলোর বিয়ের তত্ত্বের ডাইসগুলো, ঠিক আছে।
আচ্ছা
এবার আপনাদের সাইজ হিসেবে দামটা কম বেশি হবে।
আচ্ছা।
যোগাযোগ করুন, আপনাদের সব রকম সাহায্য করব।
ওকে ওকে দাদা, ধন্যবাদ।
নমস্কার।
হুম। তো বন্ধুরা, আজকে আমি গণেশ টকিতে চলে এসেছিলাম। আজকে সমস্ত মিষ্টির দোকানে যেসব আর কি কাঠের সরঞ্জাম আছে, সেই সব কাঠের সরঞ্জাম, যেমন বিয়ের তত্ত্বে যেসব মাছগুলো বা পূজাপতির সমস্ত যে সন্দেশের সে ছাপগুলো থাকে সেইগুলো, এবং বারকোষ, এবং বারকোষের বিভিন্ন রকম ভাগ আছে, ছোট বড় মেজো সব রকমের ভাগ আছে, সবই নিয়ে তুলে ধরলাম আজকে আমার এই ভিডিওতে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা এই মুহূর্তে চ্যানেলটা নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন তাহলে।